ধারাবাহিক শেয়ার বাজার রিলেটেড এই কোর্সের মোটামুটি শেষের দিকে, আজকের পরে আমরা আরো একটা ক্লাস পাবো। তো আজকের যে আলোচনা, এখানে আমরা মূলত যেটা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে যে একটা শেয়ারকে আমরা কিভাবে অ্যাটলিস্ট বেসিক পর্যন্ত কিভাবে আমরা তার টেকনিক্যাল অ্যানালাইসিসটা করতে পারবো, যার মাধ্যমে আমরা প্রপার সময়ে ওই শেয়ারটা কিনতে পারি এবং কোন সময় আমরা ওই শেয়ারটা বিক্রি করে বের হতে পারি। তবে আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে টেকনিক্যাল অ্যানালাইসিস যারা আসলে ফান্ডামেন্টাল ভিত্তিক লং টার্ম দীর্ঘমেয়াদের জন্য যারা আসলে বিনিয়োগ করতে চান, টেকনিক্যাল অ্যানালাইসিসটা অতটা কাজের কিছুই কিন্তু না। কারণ এতদিন আপনারা বুঝতে পারছেন যে দিন শেষে আপনি একটা কি করতেছেন, ব্যবসার অংশীদারিত্ব ক্রয় করতেছেন। ওই ব্যবসাটা যদি ভালো হয়, কোম্পানিটা যদি ভালো হয়, দাম যদি একটু বেশিও থাকে তাতে কিন্তু আপনার কিছু যায় আসে না। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে আমরা যে জিনিসটা করার চেষ্টা করি, প্রতিদিনই শেয়ার বাজারে শেয়ারের দাম দেখার চেষ্টা করি, কতটুকু উঠলো কতটুকু বাড়লো। আপনি একটা নিজে দোকান দিলে প্রতিদিন কখনোই আপনি মূলধন হিসাব করেন না যে আপনার টাকা কতটা বাড়লো কতটা কমলো। তো শেয়ার বাজারেও আপনার আবারও আমরা বলবো, আপনি যদি আসতেছেন, যদি কোনো শেয়ার কিনেন, প্রথমেই আগে মন মানসিকতা ঠিক করে নেবেন যে এই কোম্পানির শেয়ারটা আপনি কি জন্য কিনছেন, এটা কি আপনি ট্রেডিং করার জন্য, দাম বাড়লে বিক্রি করে দিবেন তার জন্য কিনছেন, না এই শেয়ারটা আপনার জন্য চিরদিনের জন্য বা যতদিন এই কোম্পানিটা ভালো থাকে ততদিনের জন্য। এইটা আগে পার্থক্য করে নেবেন, তাহলে আপনার অনেক চিন্তা সবকিছু দূর হয়ে যাবে। এর আগেও আমরা বলেছি যে কোনো কোয়ার্টারে কোনো কোম্পানি ভালো করলো, কোনো কোয়ার্টারে খারাপ করলো, এটার উপর নির্ভর করে দীর্ঘমেয়াদী কি করা যাবে না, বিনিয়োগ করা যাবে না। যেমন ধরেন যে গতকালকে দুটা কোম্পানির তাদের ইপিএস গুলা খারাপ আসছে। একটা হচ্ছে কি আমাদের স্কয়ার টেক্সটাইল, মোটামুটি ফিফটি পার্সেন্ট কম আসছে। পাশাপাশি আরেকটা হচ্ছে যে মোবিল যমুনা এমজিএলবিডি যেটা আছে। এখন আপনি যদি এই দুটাতে বিনিয়োগকারী হন, আপনি যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করেন তাইলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, দাম কিন্তু কমছে, আপনি আরো নিতে পারেন। কারণ এক কোয়ার্টার বা দুই কোয়ার্টারের মূল্যের উপর ভিত্তি করে তো আর আপনি কি করেন নাই, একটা ভালো কোম্পানি সিলেক্ট করেন নাই। একটা ভালো কোম্পানির খারাপ সময় আসবে, এটাই বাস্তবতা। তো এর জন্য কখনোই আপনি যে কাজটা করবেন না সেটা হচ্ছে যে এক কোয়ার্টারে একটু খারাপ করছে বলেই ওটা আপনার বিক্রি করে দিয়ে বের হয়ে যাইতে হবে এমন না। আপনি কোম্পানিটা ভালো কোম্পানি সবকিছু যাচাই বাছাই করে আসবেন। তো এই জন্য আমরা যেই জিনিসটা আপনাদেরকে গত ক্লাসেও বলেছি যে টেকনিক্যাল অ্যানালাইসিস পরে আগে আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে দশ থেকে বিশটা কোম্পানি পৃথক করে নেবেন। ওই কোম্পানিগুলার মন চাইলে আপনি বারবার টেকনিক্যাল অ্যানালাইসিস করেন যে কখন কম দামে পাওয়া যাচ্ছে মোটামুটি, তাহলে আপনার জন্য ভালো হবে। তাহলে ওই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের আমরা যে ওয়েবসাইটটা আপনাকে দিলাম সেখানে গিয়ে আপনি যে কাজটা অ্যাটলিস্ট করার চেষ্টা করবেন, আর ওইটা দেখার চেষ্টা করবেন। আর ওইটা মানে কি, মানেটা হচ্ছে যে কোম্পানিটা শেয়ার হোল্ডারের কাছ থেকে যে টাকা পয়সাটা নিচ্ছে, এর বিপরীতে গত জীবনে তার ইতিহাসটা কি, সে আসলে কি ইনকাম করতে পারছে কিনা। কমপক্ষে যদি নতুন কোম্পানি হয় এক বছর দেখতে পারবেন, যদি একটু মিডিয়াম কোম্পানি হয় গত পাঁচ বছরের অ্যাভারেজ দেখবেন, যদি আরো পুরাতন কোম্পানি হয় দশ বছরের দেখবেন। তাহলে এই তিনোটা একটু যাচাই করে দেখবেন যে আপনি যে কোম্পানিটাকে ভালো বলতেছেন ওই কোম্পানিতে এর চাইতে পূর্বে যারা ইনভেস্ট করেছে কোম্পানি তাদেরকে ইনকাম করে দিতে পারছে কিনা। যদি সে এক লাখ টাকা পনেরো হাজার টাকা কোম্পানি আয় করতে না পারে, তাহলে ওই কোম্পানিতে দীর্ঘমেয়াদে আপনাকে সে কি দিবে? আয় না করলে তো সে ডিভিডেন্ড দিতে পারবে না। তো এই জন্য এইটা আপনার যাতে কিওয়ার্ড থাকে, যে কোনো কোম্পানি সিলেক্ট করার আগে আপনার এইটা থাকবে প্রধান সূত্র, যে আমি যে কোম্পানিতে ইনভেস্ট করব কোম্পানিটা নিজে যাতে শেয়ার হোল্ডারের টাকায় কমপক্ষে পনেরো পার্সেন্ট ইনকাম করতে পারে। আর এই সূত্র প্রয়োগ করতে গেলেই আপনার সেভেন্টি পার্সেন্ট কোম্পানি বাতিল হয়ে যাবে। তো বাতিল হয়ে যাক, আপনার তো প্রতিটা কোম্পানি ক্রয় করার দরকার নাই। এই সূত্রটা মাথায় রাখবেন। আরেকটা কথা হচ্ছে, আমরা যেটা আবারও বলে দিই, সেটা হচ্ছে যে পি রেশিও যেটা আছে, প্রাইস টু আর্নিং রেশিও যেটা আছে, এখন কিছু কিছু কোম্পানি ভালো কোম্পানি কিন্তু পি রেশিওটা অনেক বেশি, আবার কিছু কিছু কোম্পানির অনেক কম। তো আমরা গত ক্লাসেও বলেছি, এখন পর্যন্ত গত পঁচিশ বছরে বাংলাদেশের শেয়ার বাজারের গড় পি হচ্ছে কত, চোদ্দ। তো এটা কিন্তু মাথায় রাখবেন, যত ভালো কোম্পানি হোক যখন চোদ্দোর উপরে চলে যাবে তখন আপনি একটু নিজে আবার পড়াশোনা করবেন, জানার চেষ্টা করবেন যে কেন তার দামটা বাড়লো, এর পিছনে কারণটা কি। এই জিনিসটা কিন্তু আপনার একটু মাথায় রাখতে হবে। তাহলে পি রেশিও চোদ্দোর বেশি গেলে আপনার ওই শেয়ারটা আপাতত না কেনাই ভালো, অন্য কোনো শেয়ার দেখেন, ওইটা যত দামি হোক। কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনি যখন বেশি দামে কিনবেন তখন আপনার লাভের পরিমাণটা কমে যাবে, তখন আপনি কি করবেন, হতাশগ্রস্ত হবেন যে আমি কম লাভ করতে পারছি। তাইলে এই দুইটা সূত্র মেনে চলবেন। আর এই সূত্রগুলা আপনার যত প্রকার নিউজে পান, যতজনই আপনার হোয়াটসঅ্যাপে বলুক এই কোম্পানিটা দশ গুণ হয়ে যাবে, আপনি দেখবেন আপনার এই সূত্রগুলার মধ্যে যদি কোম্পানিটা পড়ে তাহলে আপনি বিনিয়োগ করে দেন, কোনো সমস্যা নেই। নিউজে দেখেন ভালো কথা, কারণ শেয়ার বাজারে টিকে থাকাটা খুব দুরূহ ব্যাপার। কারণ বিভিন্ন নিউজ দেখে, বিভিন্ন মানুষের কথা শুনে, গ্রুপে ডিসকাশন দেখে আপনি নানা প্রকারভাবে প্রভাবিত হবেন। তো এই জন্য এই কি রুলগুলো আপনি মাথায় রাখবেন যে আপনার কোম্পানিটা পনেরো পার্সেন্ট যাতে আদায় আ- আয় করতে পারে, অ্যাটলিস্ট তার পিটা চোদ্দোর যাতে কম থাকে। চোদ্দোর উপরে গেলে আপনি চিন্তা ভাবনা করে দেখবেন যে টোটাল বাংলাদেশের শেয়ার বাজার কি সবচেয়ে উপরে চলে গেছে কিনা, না বাকি শেয়ার বাজার নিচে শুধু আপনার কোম্পানিটার পিটা উপরে চলে গেল। তাহলে চোদ্দোর উপরে কিনতে গেলে একটু সাবধান হবেন।
তবে এটার মধ্যেও আবার কিছু ব্যতিক্রম আছে, যেমন সব জায়গায় ব্যতিক্রম থাকে, কিছু কোম্পানির শেয়ার সংখ্যা সবচেয়ে কম, যেমন ধরেন যে মেরিকোর শেয়ার সংখ্যা সবচেয়ে কম। এখন যেখানে আপনি জানেন যে যদি একটা জিনিস মানুষ বিক্রি না করে তো ক্রেতারা তো মূল্য দিতে চাবে বেশি, তো এই জন্য কিছু কিছু কোম্পানি আছে যাদের শেয়ার সংখ্যা সবচেয়ে কম, মাত্র ধরেন যে দুই লাখ, পাঁচ লাখ, তিন লাখ সাধারণ মানুষের কাছে, তাহলে ওই শেয়ারগুলার কোনো কারণ ছাড়াই কিন্তু দাম বাড়বে, কারণ সেখানে কি নাই, সাপ্লাই নেই। এইটা একটু মাথায় রাখবেন। তো ওই শেয়ারগুলো, ওই কোম্পানিগুলা ম্যাক্সিমাম পঁচিশ পর্যন্ত কিনতে পারেন, পঁচিশের উপরে না, এইটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে এই কি সূত্রগুলা আপনি সবসময় নিজে যে কোনো কোম্পানিতে বিনিয়োগ করার আগে নিজের মতো করে পার্থক্য যদি করতে পারেন, তাইলে ওই এক কোয়ার্টারে তার আয় কমলেও আপনার কোনো টেনশন নাই। প্রয়োজনে আরো টাকা আপনি ইনভেস্ট করেন, আরো বেশি করে শেয়ার কিনেন, অ্যাভারেজে আপনি কস্টিংটা আরো কমায় নিয়ে আসেন। এই দুটা মনে রাখবেন। আর যেটা ইপিএস আছে, আর্নিং পার শেয়ার যেটা আমরা বলি, এইটা ওই কোনো কোম্পানি দুইশো টাকা দেখে চিন্তা করবেন না যে এটার বেশি আসতেছে ইপিএসটা, কারণ আমরা কি জানি শেয়ার সংখ্যা বেশি হইলে ইপিএস কমে যায়। ধরেন যে গ্রামীণ ফোনের শেয়ার সংখ্যা অসংখ্য, স্কোয়ারের শেয়ারের সংখ্যা প্রায় অষ্টআশি কোটি, ওই তুলনায় অন্য কোম্পানির শেয়ার সংখ্যা কম, তো তার ইপিএস তো বেশি আসবেই। তো আপনি যাচাইয়ের সময় যেটা দেখবেন সেটা হচ্ছে যে গত পাঁচ বছরে তার ইপিএস বাড়তেছে কিনা। মানে হচ্ছে যে যেমন ধরেন যে গত পাঁচ বছর আগে হয়তো দুই টাকা ছিল, তারপরে তিন টাকা হইছে, তারপরে চার টাকা হইছে, এভাবে বাড়তেছে কিনা, এটাই হলো আপনার মেইন জিনিস। যেটা দেড়শো টাকা ছিল ওটা দেখেন একশো সত্তর হইছে কিনা, দুইশো হইছে কিনা, এটাই আপনাকে দেখতে হবে। তাহলে কোনো কোম্পানির ইপিএস দুই টাকা বা তিন টাকা বলে ওইটা খারাপ এমন না, আপনাকে দেখতে হবে গত পাঁচ বছরে সে ধীরে ধীরে বাড়তেছে কিনা। যদি বাড়ে তার মানে আপনার ওই কোম্পানিটা আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। এখন আসি যে ডিভিডেন্ডটা আমাদের লাগবে। ডিভিডেন্ড না হইলে আপনার কম্পাউন্ডিং হবে না। কম্পাউন্ডিং এর একটা সহজ সূত্র আপনি মনে রাখবেন, কোনো প্রকার ক্যালকুলেটর কিছুই লাগবে না, নিজের মোবাইলটাতে আপনি একটা জাস্ট করবেন। যেমন ধরেন যে আজকে আপনি এক লক্ষ টাকা বিনিয়োগ করবেন শেয়ার বাজারে। এই যে এক লক্ষ টাকা আপনি বিনিয়োগ করতেছেন, আমি ধরলাম যে আপনি এক বছরে পঁচিশ পার্সেন্ট করে লাভ করবেন। শেয়ার বাজারে আসছেন, অ্যাটলিস্ট এক বছরে যেভাবে হোক পঁচিশ পার্সেন্ট বানাবেন, মানে এক লাখ টাকা পঁচিশ হাজার বানাবেন। এখন আমি যদি বলি যে এই এক লাখ টাকা আপনি পাঁচ বছর কম্পাউন্ডিং করলে কত টাকা হবে, তো এটার এত সূত্রটা খুবই সহজ। আপনি কি করবেন, এই এক লাখকে কি করবেন, গুণন দিবেন ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে, এটা হচ্ছে এক বছরের। এরপরে দ্বিতীয় বছর হইলে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণন দিবেন। এভাবে আপনি পাঁচ বছরে যদি পঁচিশ পার্সেন্ট করে লাভ করতে পারেন, এই এক লাখ টাকাই আপনার প্রায় তিন লাখ টাকার উপরে হয়ে যাবে। এক লাখ টাকাই আপনার তিন লাখ টাকার উপরে হবে। তাহলে কম্পাউন্ডিং এর মূল জিনিসটা মনে রাখবেন, আপনি কত পার্সেন্ট বছরে লাভ করতে পারতেছেন।
যদি আপনি বিশ পার্সেন্ট পারেন তাহলে ওয়ান পয়েন্ট টু দিয়ে আপনি গুণন দেন, এরপরে ওয়ান পয়েন্ট টু যত বছরে আপনি চাচ্ছেন ওইটা আপনি দেন। এখন ডিভিডেন্ডটা আসলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে ওই টাকাটা আপনি আবার রিইনভেস্ট করতে পারবেন, তখন আপনার কম্পাউন্ডিংটা বেশি হবে, আপনার ওই শেয়ার সংখ্যা বাড়বে। তো এই জন্য আমরা ট্রাই করব যে আমাদের যেই পোর্টফোলিওগুলা থাকবে অ্যাটলিস্ট যাতে কিছু কোম্পানি থাকে যারা আমাদেরকে ডিভিডেন্ড দেয়, যে টাকাটা আমরা রিইনভেস্ট করতে পারি। এখন তাইলে আপনি বলবেন যে ভাই তাহলে কোন কোম্পানিটা আমরা সিলেক্ট করবো, অ্যাটলিস্ট আমাদের একটা তো মূল নিয়ম লাগবে। তো আমরা নর্মালি যেটা বলি, আপনি বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম পাবেন, এখন কিভাবে বুঝবেন যে ওই কোম্পানিটা ভালো কিনা? তো অন অ্যাভারেজে আমরা বলতে পারি যে একটা শেয়ারের আপনি সাধারণ বেসিক দাম নির্ধারণ করবেন যাতে কমপক্ষে পনেরো টাকায় ওই কোম্পানিটা এক টাকা আয় করতে পারে। যেমন ধরেন যে একটা কোম্পানির শেয়ার বাজারে দুইশো টাকা চলতেছে, তাহলে দুইশো টাকা যদি সেটা চলে তাহলে আপনি হিসাব করেন যে কোম্পানিটা যাতে প্রতি পনেরো টাকায় এক টাকা তার ইনকাম হয়, ইপিএস যাতে এক টাকা হয়। তাহলে আপনি দুইশোকে পনেরো দিয়ে ভাগ দিয়ে দেখেন যে কত টাকা তার স্বাভাবিকভাবে হওয়া দরকার। দুইশো ভাগ যদি আমরা পনেরো দেই তার মানে তার প্রায় তেরো টাকা ইপিএস হওয়া দরকার কমপক্ষে। এখন এইটা আপনার জাস্ট একটা মেইন সূত্র মনে রাখলেন, এরপরে আপনি দেখেন যে সে বেশিতে আছে না কমে আছে, কমে থাকলে কোনো সাধারণ কারণ আছে কিনা এটা একটু দেখার চেষ্টা করেন। এটা আমরা এই জন্যই বললাম কারণ হচ্ছে যে অসংখ্য বিশ্লেষণের ভিড়ে আপনি তখন মূল সূত্র থেকে সরে গেলে আপনি কিন্তু হতাশ হবেন। তাইলে এখন বলবেন যে ভাই ডিভিডেন্ড আমরা কিভাবে আশা করতে পারি যে কোম্পানি অ্যাটলিস্ট যত টাকা ইনকাম করলো তার থেকে আমাকে কিভাবে ডিভিডেন্ডটা দিবে? তো আমরা যে জিনিসটা বলি যে অ্যাটলিস্ট কোম্পানি যদি ধরেন যে প্রতি পঁচিশ টাকায় অন এভারেজে বাংলাদেশের শেয়ার বাজারের কোম্পানিগুলোর ইনকাম অতটা ভালো না, তো ওই জন্য আমরা বলতে পারি যে আমরা এটা ম্যাক্সিমাম ধরে নিয়েছি যে প্রতি যেই তার পঁচিশ টাকা বাজার মূল্য, ধরেন যে একটা শেয়ার চলতেছে পঁচিশ টাকা বাজারে, তাহলে আপনি আশা করতে পারেন যে এই পঁচিশ টাকা দিয়ে যদি শেয়ারটা কিনেন বছর শেষে অন্তত সে আপনাকে এক টাকা দিবে। তার মানে একশো টাকায় যাতে চার টাকা সে আপনাকে ডিভিডেন্ড দেয়, যেটা আপনার কাছে প্রকৃত আসবে। তাহলে দুইশো টাকা হইলে কমপক্ষে আট টাকা যদি না দেয় ওই শেয়ারটা আমরা প্রাথমিক লিস্টে রাখবো না, যদি কোম্পানি না পাই তারপরে আসবো, এর চাইতে ভালো কোম্পানি পাইলে ওগুলাতে যাব। এই যে বেসিক কয়টা জিনিস আপনি সব সময় মনে রাখবেন, এগুলা থেকে এগুলা আপনার সারা জীবনের একটা শেয়ার বাছাইয়ের মূল মেরুদণ্ড হিসাবে কাজ করবে। শেয়ার বাজারে উত্থান থাকবে, পতন থাকবে, অসংখ্য কিছু থাকবে, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এটা এখন শেয়ার বাজারটা পতনের দিকে আছে অথবা এখন উত্থানের দিকে আছে। উত্থানের দিকে থাকলে আপনি বেশি বিনিয়োগ করবেন না, টাকা নিয়ে চুপ মারে বসে থাকবেন। আর যখন পতনের দিকে যাবে আপনি বেশি পরিমাণ বিনিয়োগ করবেন। এটাই মেইন সূত্র যদি আপনি দ্বিগুণ, তিন গুণ, পাঁচ গুণ টাকা ইনকাম করতে চান।
আর দিন শেষে একটা সংখ্যা মনে রাখবেন, সেটা হচ্ছে যদি যে কোনো কোম্পানির শেয়ার সংখ্যা ফ্রি ফ্লোটিং শেয়ার যেটা আমরা বলি, মানে বাজারে যেটা স্বাভাবিকভাবে ক্রয় বিক্রয় হয়, যেটা কোম্পানির যে শেয়ার, যে মূল ডাইরেক্টরদের কাছে যে শেয়ারটা আছে ওইটা বাদ দিয়ে বাকি সাধারণ শেয়ারগুলা যদি কম হয় বাজারে, তাইলে ওই কোম্পানির পিইটা বেশি থাকে। তো এটার ক্ষেত্রে আবার কিন্তু সূত্রগুলা খাটবে না, কারণ তার আমরা যেটা বললাম বাজারে তার সাপ্লাই নেই, তো শেয়ারের দাম তো বাড়বেই। এটাই হচ্ছে মূল কারণ, আর কিছু না। তাহলে এই কয়েকটা জিনিস আপনি সবসময় মনে রাখবেন। এইটা মনে রাখার পরে এখন যে কোম্পানিগুলা বের হবে ওগুলার গিয়ে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসটা করার চেষ্টা করব। আর বেসিক নিয়মটাও জাস্ট একটু বলে দিই, অনেকে যেহেতু আবার বলছেন যে আপনি যখন কোনো শেয়ার, যেমন ধরেন যে আজকে যদি আপনি কোনো একটা শেয়ার কিনেন অথবা বিক্রি করেন, দুইটা হইতে পারে। আজকের দিনটাকে আমরা বলতেছি যে ট্রেডিং ডে। এরপরে ধরেন যে পরবর্তী কালকেও আমাদের ট্রেডিং ডে আছে, পরবর্তী এই দুই দিনের মধ্যে দুই দিন পরে শেয়ারটা আপনার নিজ নামে নিবন্ধিত হবে, মানে আপনি আবার রিসেল করতে পারবেন, চাইলে আপনার যদি মন চায় আপনি আবার বিক্রি করতে পারবেন। আজকে যেটা কিনছেন সেটা কালকে আপনি বিক্রি করতে পারবেন না, তার পরের দিনও পারবেন না। এই দুই দিন হচ্ছে আমাদের এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি শেয়ারের সময়। কিন্তু আপনি ভুল করেও যদি জেড ক্যাটাগরি নেন, সেটাতে এখন প্রায় সাত দিন সময় নেয় আপনি রিসেল করতে। তো এই জন্য জেড ক্যাটাগরি শেয়ার যদি কোনো আপনি কিনেও থাকেন, তাহলে ওই চিন্তা ভাবনা করে কিনবেন যে এইটা আপনার বিক্রি করতে সময় লাগবে। আর আপনি যদি টাকাটা বিক্রি করে যদি বের করতে চান, এটার ক্ষেত্রে ওই দুই দিন লাগবে। আজকে আপনি বিক্রি করলেন, বিক্রি করার পর আপনার ব্রোকারের অ্যাকাউন্টে টাকাটা দেখাবে। আপনি যদি নতুন কোনো শেয়ার কিনতে চান ওই টাকা দিয়ে আজকে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু টাকাটা যদি আপনার ব্যাংকে নিয়ে আসতে চান তাহলে দুই দিন অপেক্ষা করতে হবে আপনার। এই জিনিসটা মনে রাখবেন, যারাই মেসেজ দিয়েছেন তাদের জন্য আবার ক্লিয়ার করে দিলাম। তাইলে আপনি যদি কোনো শেয়ার বিক্রি করে টাকা নিজ অ্যাকাউন্টে নিয়ে আসতে চান নিজের ব্যাংকে, তাহলে দুই দিন অপেক্ষা করতে হবে। দুই দিন পরে আপনার টাকাটা উঠা উত্তোলনের যোগ্য হয়। এরপরে আপনি নিজেকে সেখানে ক্লেম করবে, সেটা নর্মালি তারা ইএফটির মাধ্যমে পৌঁছায়, সেক্ষেত্রে ধরেন যে আরও একদিন, তার মানে অন অ্যাভারেজে থ্রি ওয়ার্কিং ডে লাগবে একটা শেয়ার বিক্রি করে আপনার অ্যাকাউন্টে টাকাটা আসতে। আর আপনি যদি সাথে সাথে শেয়ার কিনতে চান কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা যেটা বলছেন যে অনেকেই যেটা বলছেন যে বাহান্ন সপ্তাহের হাই এবং লটা মিলতেছে না বিভিন্ন জায়গায়। একটা জিনিস মনে রাখবেন, নর্মালি আমরা আশা করি যে প্রতিটা শেয়ার ধীরে ধীরে আমরা জীবনে যেভাবে উন্নতি করি শেয়ারগুলো ওইভাবে উন্নতি করবে, বড় হবে। দশ টাকার শেয়ার ধীরে ধীরে এক হাজার, দুই হাজার, দশ হাজার টাকা হবে। এখন বাংলাদেশের শেয়ার বাজারের সমস্যা যেটা হচ্ছে যে শেয়ারগুলো আসলে এইভাবে বাড়ে না।
একটা দুইটা বাদ দিয়ে বাকি শেয়ারগুলো যেটা হয় ধরেন যে বাড়লো, বাড়ার পরে আবার কমে, বাড়লো, বাড়ার কমে কমে, এটা গত দশ বছরে এরকম হচ্ছে। তো এই জন্য যেটা হবে, আপনি যে কোনো একটা শেয়ার যখন কিনতেছেন, যেমন স্কয়ার কোম্পানি সবার পরিচিত, সবাই শেয়ার কিনছেন, এর যদি ধরেন আমরা গত দশ বছরের সর্বনিম্ন ল যদি দেখি করোনা ভাইরাসের সময় মাঝখান দিয়ে এটা বাদ দিয়ে, তাহলে দেখা যায় যে মোটামুটি ধরেন যে একশো ছিয়ানব্বই সাতানব্বই টাকায় হচ্ছে তার একদম সর্বনিম্ন। এর নিচে শুধু একবার আসছিল সম্ভবত একশো পঁচাত্তর করোনার সময়, ওটা আমরা বাদ দিলাম। তার মানে এই যে একশো আটানব্বই টাকা আসছে, এইটাকে আমরা বলি যে তার সর্বনিম্ন। তার মানে একশো আটানব্বই টাকার নিচে নর্মালি ওই শেয়ারটা আসবে না, আর আসতেও পারে, আসবে না বলে এমন কথা নাই, নর্মালি আসবে না। কারণ একশো আটানব্বই টাকার নিচে আসলেই তখন যাদের কাছে টাকা পয়সা আছে তারা হিউজ পরিমাণে ক্রয় করবে, তখন অটোমেটিক দাম বাড়বে। এই জন্য আমরা বলি যে এর নিচে আসবে না। একই রকম ভাবে এর যদি সর্বোচ্চ দামটা আমরা দেখি তাহলে দুইশো চৌত্রিশ পঁয়ত্রিশ টাকার বেশি কিন্তু আমরা দেখি না। তাহলে আপনি স্কয়ার কোম্পানির শেয়ারটা কেনার সময় আপনার মাথায় থাকা উচিত যে যেই শেয়ারটা আপনি কিনছেন, এটা যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসে যতই অ্যানালাইসিস করেন, এইটা দুইশো চৌত্রিশের উপরে যাবে না স্বাভাবিকভাবে। স্বাভাবিক বেচা বিক্রিতে এটা দুইশো চৌত্রিশের উপরে যাবে না। এই পর্যন্ত হচ্ছে তার কি একদম আমরা যদি বলি মেইন তার সেখানে রেজিস্ট্যান্স, মানে এর উপরে সে যাইতেই পারবে না। কিন্তু কখন যাইতে পারে, যদি ধরেন যে সবকিছু ভালো আছে, আরো সুসংবাদ আসলো, মানুষও শেয়ার বাজারে টাকা পয়সা ইনভেস্ট করতেছে, যখন এই দুইশো চৌত্রিশটা একবার ব্রেক করলো তখন উপরের দিকে কোথায় যাবে কেউ বলতে পারে না। তো এই জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা যা দেখাবো এটা হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারবে না যে এইরকমই হবে। এটা জাস্ট অতীত ইতিহাস দেখে আমরা অনুমান করি যে এইরকম হইতে পারে, এতটুকুই। তার মানে আপনি যখন স্কোয়ার কিনতেছেন আপনার মাথায় থাকা দরকার যে একশো আটানব্বই থেকে দুইশো চৌত্রিশের মধ্যেই তার ঘোরাফেরা। সহজ কথা হচ্ছে এটা। এখন এইটার মধ্যে আপনি কত দামে কিনতেছেন আর কত দামে সেটা বিক্রি করবেন এটা আপনার বিষয়। যারা ধরেন যে দুইশো টাকার মধ্যে কিনছেন, এখন দুইশো ধরেন যে আঠারো বা উনিশ চলতেছে, তো তার প্রতি শেয়ারে হিসাব করলে তার জন্য মোটামুটি সতেরো টাকা আঠারো টাকা লাভ। কিন্তু আমরা বলি যে শেয়ার বাজারে আপনি টাকা হিসাব করবেন না, আপনি হিসাব করবেন আপনার কত পার্সেন্ট লাভ হইল। শেয়ার বাজারে প্রতিটা শেয়ারে আপনি হিসাব করবেন আপনার কত পার্সেন্টেজ লাভ হইল, এটাই হচ্ছে মেইন থিওরি। তো যদি ভালো কোম্পানি হয় তো ভালো কোম্পানির পাঁচ ছয় পার্সেন্ট লাভে বিক্রি না করাটাই ভালো। যেহেতু ভালো কোম্পানি আপনি জানেন যেটা ভালো করবেই, তো আপনি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এটা বিক্রি না করাটাই বেস্ট। অ্যাটলিস্ট যদি আপনি দেখেন যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আপনি লাভ পাইছেন, তো আপনি শেয়ারটা চাইলে বিক্রি করে টাকাটা আপনি কি করতে পারেন, ইনক্যাশ করতে পারেন। কারণ একটা বছরে বিশ পার্সেন্ট লাভ পাওয়াটা টাফ ব্যাপার।
তো এই জন্য এই জিনিসটাকে মাথায় রাখবেন যে কোম্পানি যদি আপনি ভালো কোম্পানি সিলেক্ট করেন, ওই কোম্পানির পাঁচ ছয় পার্সেন্ট লাভ হইলে ওই শেয়ার বিক্রি করার আপনার দরকার নাই, দাম কমুক আর বাড়ুক আপনার কাছে থাক। কিন্তু যদি দেখেন যে বিশ পার্সেন্টের উপরে গেছে বা ওই কোম্পানির ম্যাক্সিমামে চলে গেছে, ধরেন যে এটা দুইশো চৌত্রিশে চলে গেছে, এখন দুইশো চৌত্রিশে যদি স্কোয়ারটা যায়, এখন আপনি কি করবেন? বিক্রি করবেন না বের হয়ে যাবেন? তো ওইটার জন্য আমরা গত ক্লাসও যেমন বলছিলাম, তখন আমরা আজকের আলোচনায় যে টেকনিক্যাল অ্যানালাইসিস গুলাতে যাব, ওয়েবসাইট গুলাতে, তখন আপনি কি থাকবেন, একটু সতর্ক থাকবেন যে দুইশো চৌত্রিশ তো গেল, ঠিক আছে, এটা এখন উপরের দিকে বাড়ে কিনা আমি দেখব, যদি কমা হয় নিচের দিকে ঠিক আছে, আমার দরকার হলে দুই টাকা আমি লস দিব, যদি আবার দেখি যে বত্রিশ বা একত্রিশে ধীরে ধীরে কমতেছে আমি বিক্রি করে বের হয়ে যাব। আর যদি উপরের দিকে বাড়তে থাকে বাড়ুক। তো ওইটার জন্য আমরা আজকে দেখাবো যে কিভাবে আপনি সাপোর্ট লেভেল তৈরি করবেন, এই জিনিসটা মনে রাখবেন। আর এই যে বাহান্ন সপ্তাহের হাই আর ল এর মধ্যবর্তীটা আপনি কি করবেন, নিজে বের করবেন। বের করার পরে আমরা গত ক্লাসও যেটা বলছি, সেখানে আপনি ধরলাম যে যেটাই পাইলেন, ধরলাম যে আপনি তিরিশ পাইলেন ব্যবধান, তার মানে এই তিরিশকে আমরা কি বলছি, ভোলাটিলিটি, মানে শেয়ারটা জাম্পিং করতেছে এক বছরের মধ্যে তিরিশ টাকা বাড়তেছে অথবা কমতেছে। তো আমরা সবার জন্য বলি যে এটার সেফ লেভেলে যদি আপনি এন্ট্রি নিতে চান, সবচেয়ে বেস্ট হচ্ছে এই তিরিশটাকে চার ভাগ করেন। চার ভাগ যদি আমরা করি মোটামুটি সম্ভবত আমরা সাড়ে সাতের মতো পাবো, সাত দুগুণা চোদ্দ, দুগুণা আঠাইশ। তাইলে এই যে ধরেন যে একশো আটানব্বই যদি আমরা ধরি, এটার সাথে যদি আপনি সাত যুক্ত করেন তাহলে মোটামুটি দুইশো পাঁচ পাচ্ছি। তাইলে যখন স্কয়ার কোম্পানি দুইশো পাঁচ টাকা পর্যন্ত ছিল তখন আপনি চোখ বন্ধ করে শেয়ারটা কিনতে পারেন, চোখ বন্ধ করে আপনি কিনতে পারেন। এরপরে ধীরে ধীরে যখন দাম বাড়বে তখন অন্য কোনো শেয়ার যদি এই পঁচিশ পার্সেন্টের মধ্যে না পান তখন এটা নেবেন। এই সূত্রটা প্রয়োগ করবেন আশা করি। আর আজকের আলোচনায় যেটা আমরা যাব এটার মধ্যে দুইটা শব্দ পাবেন, একটা হচ্ছে যে ভলিউম পাবেন। তো ভলিউমটা আসলে হচ্ছে যে শেয়ার সংখ্যা। ধরেন যে আজকে যেই কোম্পানিগুলা শেয়ার বিক্রি হয়েছে, আজকে শেয়ার বাজারে স্কোয়ারের কত হাজার বা কত লাখ বা কত কোটি শেয়ারের লেনদেন হয়েছে, এটারে বলে যে ভলিউম। আর ভ্যালুটা হচ্ছে যে ওই যে লেনদেনের টোটাল অ্যামাউন্টটা কত। এই দুটা জিনিস আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসে পাবো। তো চলুন এখন আমরা সেটা একটু দেখার চেষ্টা করব। এইটুকু আমরা এই জন্যই বললাম কারণ অনেকেই তখন টেকনিক্যাল অ্যানালাইসিস করতে গেলে গিয়ে বিভিন্ন প্রকার কোম্পানি আপনি অ্যানালাইসিস করবেন, তো দিন শেষে।